নিচ্ছে তারা। এবং যে দাবিগুলোর কথা আমি বলছি, আমি এটা পড়ছি কারণ তাহলে আপনাদেরও সুবিধে হবে। সমস্ত দাবিগুলো লিখিত আকারে উত্তর দিতে হবে, যে কথাটা কবি বারবার বলেছেন। মিডিয়াতে দেওয়া বা মৌখিক কোনো মিটিংয়ে প্রতিশ্রুতিতে আমরা আর আস্থা রাখছি না, কারণ আমরা দেখেছি জুলাই দু হাজার চব্বিশে মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া নির্দেশ যে কোনোভাবেই কাজ বন্ধ করা যাবে না, ফেডারেশনের কর্তা ব্যক্তিরা হেলায় অগ্রাহ্য করেছেন। গত তিন সপ্তাহে আপনারা দেখেছেন তিন তিনটে প্রজেক্ট বন্ধ হয়ে গেছে। যে তিনজন পরিচালককে ব্ল্যাকলিস্ট করে কাজ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে, লিখিতভাবে জানাতে হবে তারা প্রত্যেকে তাদের প্রজেক্ট নির্দ্বিধায় যেন শুরু করতে পারে। লিখিতভাবে জানাতে হবে যে যে কোনো অবস্থাতে লিখিত বা মৌখিক নির্দেশে কাউকে ব্ল্যাকলিস্ট করা হবে না। লিখিতভাবে জানাতে হবে কোন অবস্থা কোনো অবস্থাতে লিখিত বা মৌখিক নির্দেশে কারুর কাজ বন্ধ করা যাবে না, যেরকম যেটা হয়েছে বারবার এই গত তিন সপ্তাহে তিনবার। পরিচালক, প্রযোজক এবং প্রোডাকশনের তরফ থেকে ফেডারেশনকে টেকনিশিয়ানদের দেওয়া লিস্ট শুটিংয়ের আগে অবশ্যই দেওয়া হবে, কিন্তু সেই লিস্ট দেওয়ার সঙ্গে ফেডারেশনের তরফ থেকে কোনো পারমিশন আসার কোনো প্রশ্ন থাকবে না, এটা জাস্ট ইন্টিমেশন দেওয়া হবে। প্রযোজক এবং পরিচালক নির্দ্বিধায় কাজ শুরু করতে পারবেন। লিস্ট নিয়ে কোনো সমস্যা থাকলে তা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু কোনোভাবেই যেটা হয়েছে এই গত দু সপ্তাহে সেটা যেন না হয়, কাজ যেন বন্ধের নির্দেশ মৌখিক বা লিখিতভাবে দেওয়া যাবে না। কোনো ব্যক্তি বিশেষ নিয়ে সমস্যা থাকলে, কারুকে নিয়ে সমস্যা থাকতেই পারে, তার সংশ্লিষ্ট গিল্ডকে জানাতে হবে। সেই গিল্ড তার সদস্যদের নিয়ে ফেডারেশনের সঙ্গে আলোচনায় বসবে, কিন্তু কোনোভাবেই তার কাজ আটকানো যাবে না। এইগুলো হচ্ছে আমাদের শর্ত এবং আমরা আমাদের প্রত্যাহার করে রাখছি যতদিন না এই শর্তগুলো মানা হয়।
আমাদের প্রেস কনফারেন্স এখানেই আমরা শেষ করছি, কারণ আমাদের এর থেকে বেশি বলার কিছু নেই।
অ্যাকচুয়ালি বলার কিছু নেই, কারণ গতকালই বলা হয়েছে, আমাদের মানসিক অবস্থাটা বলে দিয়েছিলাম।
যা বলার আমরা গতকালই বলেছি।
কিন্তু মানে মূল গল্প হচ্ছে ইনসিকিউরিটিটা, যে ওরা মনে, খুব সহজ ব্যাপার, আমি একজন পরিচালক, একজন নতুন পরিচালক যখন গিয়ে কারোর কাছ থেকে টাকা চায়, কিসের গ্যারান্টি চায়, কাল কালকে সকালবেলা তার কাজ বন্ধ হয়ে যাবে। তো এটা এটা সবার মনে হয়েছে, সেই জায়গা থেকে সিদ্ধান্ত নিয়েছে।
এবং একজন পরিচালক প্রায় এক বছর বা ছ মাস ধরে একটা প্রজেক্ট তৈরি করে, প্রজেক্টটা তৈরি করার পর তাকে প্রডিউসার খুঁজতে হয়, হ্যাঁ, খুঁজে তারপরে কোথায় গ্যারেন্টি আমাদের যে সেই প্রডিউসার পাওয়ার পরে, আমরা তো দেখেছি কৌশিক গাঙ্গুলিরটা বন্ধ হয়ে গেছে, সৃজিতেরটা বন্ধ হয়েছে, তারপরে জয়দীপেরটা বন্ধ হয়েছে।
এগুলো ছেড়ে দাও, আর
যদি তিন সপ্তাহে তিনজনের বন্ধ হয়ে যায় তাহলে আর আবার যে আবার আর কার কারটা হবে আমরা জানি না।
আমরা এটা তো জানি না যে এরপরে কারটা হবে, আর কার কার
আমরা প্রত্যেকেই ইনসিকিওর ফিল করছি। তাই আমরা সবাই সংঘবদ্ধভাবে এই ডিসিশন নিয়েছি যে আমরা কাল থেকে নিজেদেরকে প্রত্যাহার করলাম।
কারণ আমরা যদি এত,
অনির্বাণ, গতকাল যেটা বলেছিলেন,
কৌশিক যা বলেছিলেন যে একটা ভিডিও বার্তায় বলেছিলেন যে মিটে গেছে, আমরা কাজ শুরু করছি, তারপর আর কিছু জানানো হয়নি। তখন আমরা শোনা শোনা খবর আমরা শুনেছিলাম।
আমরা জানি না, কাজ তো শুরু হয়নি, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং একটা জিনিস, যদি প্রডিউসার পিছিয়ে যে গিয়ে থাকেন, হ্যাঁ সেটাও হয়ে থাকতে পারে, কিন্তু সেটা সেই সেই ভয়টাই তো আমরা পাচ্ছি যে আমরা একটা প্রডিউসার জোগাড় করে আনলাম, সেই প্রডিউসার আমাদের প্রজেক্টটা তৈরি হলো, ইনভেস্টমেন্ট হলো, টিকিট কাটা হয়ে গেল, হোটেল বুকিং হয়ে গেল, তারপর বলা হলো যে না হচ্ছে না। মানে এই এখন একদিন আগে প্রশ্ন করা হচ্ছে লিস্ট নিয়ে, তার ফলে কি হলো, প্রডিউসারের ক্ষতি হলো। তারপরে মিটে গেলে প্রডিউসার ব্যাক আউট করতেই পারে, আমি জানি না কি হয়েছে, আমি জাস্ট বলছি এই ভয়টা আমাদের প্রত্যেকের আছে, প্রত্যেকটি পরিচালকের আছে।
অনির্বাণ, গতকাল যেটা তোমরা বলেছিলে যে তোমরা যারা প্রডিউসার তাদেরও আহ্বান জানিয়েছো যে সময়সীমা দেওয়ার, তারাও যদি এসে কথা বলেন, তো কোনো হ্যাঁ ব্রডকাস্টার, স্টেক হোল্ডার্স যারা রয়েছেন তাদের তরফেও কি কোনো বার্তা তোমরা পেয়েছো? তারাও কি পাশে এসে দাঁড়িয়েছে?
এলে আজকে আমাদের এই সিদ্ধান্ত তো জানাতে পারত।
না, ওরা বার্তা পেয়েছি, এটা ঠিকই যে আমরা ফেডারেশনকে চিঠি লিখেছিলাম, যেটা কালকে বলেছিলাম, কিন্তু ফেডারেশন সেই চিঠির কোনো উত্তর দেয়নি, কোনোভাবে তারা কিচ্ছু আমাদের বলেনি, জানাননি। যেটা হয়েছে আরেকটা হচ্ছে যে ব্রডকাস্টারদের আমরা পাঠিয়েছিলাম মেল, দুজন ব্রডকাস্টার বলেছে যে তারা আমাদের মিট করবে এবং এইটাকে মেটানোর চেষ্টা তারা কথাবার্তা বলে করবে, কিন্তু আজকে তারা আসেননি। হ্যাঁ, সুতরাং আমাদের নিশ্চয়ই আমরা তাদের মিট করব, কিন্তু আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি।
কিন্তু ইস্যুটা ইস্যুটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা একটু মানে পরিষ্কার করে দিতে চাই, সেটা হচ্ছে আমরা ব্রডকাস্টার এবং প্রডিউসারদের আহ্বান জানিয়েছিলাম যে তারা যেন আমাদের সঙ্গে থাকেন, কেননা তারা তারা স্টেক হোল্ডার, ঠিক আছে। কিন্তু আসল সমস্যাটা কিন্তু আমাদের স্টেক হোল্ডারদের নিয়ে নয়, আসল সমস্যাটা হচ্ছে যে আমাদের ডিরেক্টররা বারবার যে হেনস্থাটা ফেস করছে, যখন তখন শুটিং বন্ধ করে দেওয়া হচ্ছে, মানে মুখ্যমন্ত্রীর নির্দেশ থাকা সত্ত্বেও যে কোনো অবস্থাতেই কাজ বন্ধ করে দেওয়া যাবে না, এই নির্দেশটাকে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী এইটা বারবার বলে থাকেন, তা সত্ত্বেও বারবার টেকনিশিয়ান উইথড্র করে নেওয়া এবং এই মূলত মাননীয় মুখ্যমন্ত্রীকে অসম্মান করা, এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা যেখানে রয়েছি সেখানে আমাদের প্রডিউসার এবং ব্রডকাস্টার তাদেরকে আমরা পাশে চেয়েছি, কিন্তু আসল জায়গাটা হচ্ছে যে এই অবস্থাটা সুরাহা না হওয়া অবধি আমরা কি করতে পারি? তারা আমাদের পাশে এসে তারা আমাদের পাশে এসে যখন আসছেন তখনও তো একটা সময় লাগবে, কিন্তু আমাদের সমস্যাটা সুরাহাটা তো তাদের করতে হবে, মানে ওই মানে ফেডারেশনকে করতে।
কিছু করার উপায় নেই। আচ্ছা, আরেকটা জিনিসও বলছি যে মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি সৃজিতের কোম্পানিকে, প্রডিউসারকে এবং জয়দীপের প্রডিউসারকে কালকে ডেকেছেন ছটার সময়। উনি এবং ইন্দ্রনীল সেন মাননীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী আইএনসি এর, তাঁরা থাকবেন এবং ওদের বলা হয়েছে যে এসে কথা বলতে। এবং সেটা কতদিন পরে, যখন জয়দীপের শুটিং বন্ধ হয়ে গেছে, ওকে ক্যান্সেল করে দিতে হয়েছে। ওরা নিশ্চয়ই যাবেন, কিন্তু ওরা যাবে অ্যাজ, তাদের সঙ্গে হয়তো আমরাও যাব, কিন্তু যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের কোনো সমাধান আজ অবধি করা হলো না, সেই জন্যই আমরা নিজেদের প্রত্যাহার করছি।
সুদেষ্ণাদি, আরেকটা প্রশ্ন, যেটা সৃজিতদার প্রডিউসার এবং জয়দীপদার প্রডিউসারকে ডাকা হয়েছে, কৌশিকদার প্রডিউসারকে কি ডাকা হয়েছে? উনি তো সরে গেছেন, মানে সেই হিসেবে ওই ছবির জন্য কোনো রকম কিছু আর।
না না, সেটা তো আগেই হয়ে গেছে। না না, ওই ছবির জন্য তো আমরা এখন লড়াই করতে, কারণ ওইটা তো হয়ে গেছে যা হবার, সেটা তো ক্লোজ চ্যাপ্টার হয়ে গেছে। হ্যাঁ, এবং সেই সময় কৌশিক নিজেই গিয়েছিল তার প্রডিউসার এবং অরূপ বিশ্বাসের সঙ্গে। তারপরে তো আপনারা সবাই জানেন যে কি ও ফেসবুকে পোস্ট দিয়েছিল, ভিডিও পোস্ট, সেই পোস্টটা আপনারা দেখেছেন। তো আপনারা তো জানেন যে ও তো বলেই ছিল মিটমাট হয়ে গেছে, আমরা সবাই ভেবেছিলাম শুটিং আরম্ভ হবে, শুটিং আরম্ভ হয়।
সুদেষ্ণাদি, আর একটা কথা, যেটা আপনারা বলছেন নিজেদের প্রত্যাহার করছেন, তার মানে শুটিং চলবে, পরিচালকরা ফ্লোরে থাকবেন না।
হ্যাঁ তাই যদি সেটা যেটা সম্ভব হয়, যদি যদি সেটা সম্ভব হয় তাই।
যদি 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 শুটিং চালাতে পারে পরিচালক ছাড়া, সেটাই আমরা,
শুটিং আপনাদের বক্তব্য তো সেটাই, যে মনে হচ্ছে যেন পরিচালকরা ছাড়া সবই চলতে পারে।
হ্যাঁ আমরা অপাঙ্ক্তেয়,
তো আমরা বলছি যে ঠিক আছে বাবা, চালা চলতে যখন পড়ে তাহলে আমরা যাচ্ছি
অপ্রয়োজনীয়,
আমরা যদি রিডান্ডেন্ট হয়ে গিয়ে থাকি, যেমন হলুদ ট্যাক্সি যেমন রিডান্ডেন্ট হয়ে গেছে, আমরা সেরকম হলুদ ট্যাক্সির মতো দূরে চলে গেলাম, এর বাইরে তো আমাদের কিছু বলার নেই।
না।
এবং সেইটা আমরা সবার কাছে মনে হচ্ছে যদি তারা মনে করেন চালাবেন।
আপনারা আপনাদের রিপোর্টিংয়ে দয়া করে আমাদের শর্তাবলীকে একটু ছাপবেন বা এতে দেবেন, কারণ ওটা না খুব ইম্পর্টেন্ট। কারণ শুধু বাকি অভিমানের কথা থেকেও কংক্রিট কথা বলা।
আমরা যা কিছু হবে সব লিখিত চাইছি। এবং তিনটে জিনিস, একটা হচ্ছে লিখিতভাবে জানাবে যে কোনোভাবেই কারুর কাজ বন্ধ করা হবে না, মেন পয়েন্টটা। দ্বিতীয়ত হচ্ছে কাউকে কোনোভাবে লিখিত বা মৌখিকভাবে ব্ল্যাকলিস্ট করা যাবে না, হ্যাঁ। এবং এই যে তিনজন যারা, যাদের সমস্যা হয়েছে সেই সমস্যার একেবারে লিখিতভাবে তার আমরা প্রতিকার চাই যে তাদের কাজে আর কোনো অসুবিধা হবে না। আর ভবিষ্যতে যদি কারুকে নিয়ে কোনো সমস্যা হয় বা তাহলে সেই পার্টিকুলার পার্সনকে শুটিং বন্ধ হবে না, তার সম্পর্কে তার গিল্ডকে বলা হবে এবং গিল্ড তারপরে আলোচনা করবে, কিন্তু শুটিং কোনোভাবে বন্ধ করা যাবে না।
আমরা মূলত যেটা চাইছি সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অক্ষরে অক্ষরে যাতে পালন করা হয়, আমরা সেই ব্যবস্থাটা করবার চেষ্টা করছি এবং তার জন্য যদি আমাদের সরে যেতে হয় আমাদের সরে যেতে হয়।
আচ্ছা, আরেকটা জিনিস আরেকটা জিনিস যে নিয়ম ওরা করেছেন সেই নিয়ম খুব ভালো, কারণ আমরা নিশ্চয়ই দেব আমাদের ক্রু লিস্ট বা কলাকুশলী লিস্ট, তালিকা দেব, কিন্তু তালিকা দেওয়া মানে ওদের ইন্টিমেশন দেওয়া, তালিকা দেওয়া মানে ওরা এদের পারমিশন দেবে, এটা হতে পারে না। কেন একটা ফেডারেশন পারমিশন দেবে?
আমার মনে হয়।
আমার মনে হয়।